জি স্যার, এটার সাথে এটা জোড়া দেওয়া যাবে। এই যে আপনি যেটা পছন্দ করছেন মাদি, আস্তে আস্তে অস্থির কোয়ালিটি দুটাই, এই যে অসাধারণ দুটাই, এই যে দুইটাই রেজাল্ট করা, রেস করা। যেটা মাদিটা, এই যে এখানে একটা পেয়ার, যে এটা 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 নর, এই যেটা মাদি, এই যেটা মাদি, ওদের চোখ আমি দেন, এই যে মাদি, এই যে নরের চোখ, এই যে অস্থির। এই পেটটা কিটেল, এই যে এটা মাদি, এই যে এই যে এটা নর, এই যে এই যে এটা নর, এই যে এটা নর, এটা নর, এই যে এটা নর, এই যে এটা মাদি। অস্থির দুটাই, দুটাই অস্থির কোয়ালিটি, সুন্দর, অসাধারণ। আস্তে মারিস না। এটা নর, অসাধারণ পেয়ার এটা। মাদি, এটা মাদি, যেটা মাদি, এই যে এটা নর। হ্যাঁ, আস্তে আস্তে, এই যে দুটো অনেক সুন্দর হবে, দুটি একই কালার। এটা মাদি, এটা নর। এই আস্তে আস্তে, দুটাই সুন্দর। হ্যাঁ, মারিস না, মারিস না, দুটাই অসাধারণ। আস্তে আয়, এই যে এটা, এটা অসাধারণ।
ওর ফেদার পড়ে গেছে তাই এরকম দেখাচ্ছে, কিন্তু ফেদার উঠতেছে ইনশাল্লাহ।